নমস্কার বন্ধুরা, ক্রমশ বৃষ্টির সম্ভাবনা কমবে। বুধ ও বৃহস্পতিবার বৃষ্টি আরও কমবে দক্ষিণবঙ্গে। শুক্রবার থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে। আজ মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তিন জেলায়। দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়ি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা থাকবে উত্তরবঙ্গে সব জেলায়। প্রতিবারই 21শে জুলাই থেকে বৃষ্টি স্নাত, এবারও তার অন্যথা হবে না। 21শে জুলাই কলকাতায় বৃষ্টির পূর্বাভাস দিলেন আলিপুর আবহাওয়া দফতর প্রাদেশিক অধিকর্তা সোমনাথ দত্ত। শুধু কলকাতা নয়, দক্ষিণবঙ্গের সব জেলার বেশিরভাগ অংশে বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি বেশি সম্ভাবনা থাকবে উপকূল ও উড়িষ্যা সংলগ্ন জেলাগুলিতে। উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশের উপকূলে নিম্নচাপ তৈরির সম্ভাবনা, তারই প্রভাবে বৃষ্টি বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে। ঘূর্ণাবর্ত রয়েছে নাগাল্যান্ড ও গুজরাটে। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা সংলগ্ন এলাকায়। মৌসুমীর অক্ষরেখা সম্বলপুর ও পুরী হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। একটি আফসোস অক্ষরেখা রয়েছে মহারাষ্ট্র থেকে কেরলে পর্যন্ত। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে 19শে জুলাই শুক্রবার থেকেই নিম্নচাপ তৈরির সম্ভাবনা। উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ উড়িষ্যার সংলগ্ন উপকূলে এই নিম্নচাপের প্রভাব সব থেকে বেশি থাকবে। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন রয়েছে। মঙ্গলবার ও বুধবার দিন বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে। ক্রমশ বৃষ্টিপাতের সম্ভাবনা কমবে। বৃহস্পতিবার বৃষ্টি আরও কমবে দক্ষিণবঙ্গে। শুক্রবার থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে। উপকূলের জেলায় পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং কলকাতায় ও সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ একটু বেশি হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 21শে জুলাই কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা। উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশ উপকূলে নিম্নচাপ তৈরির সম্ভাবনা, তার প্রভাবে সপ্তাহান্তে বৃষ্টি বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব উত্তরবঙ্গের আবহাওয়া কেমন রয়েছে। আজ মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের তিন জেলায়। দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়ি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা থাকবে উত্তরবঙ্গের সব জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে। বুধবার ভারী বৃষ্টিপাত হতে পারে জলপাইগুড়ি জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, কোচবিহার, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ মঙ্গলবার বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাত। ক্রমশ বৃষ্টির পরিমাণ কমবে, তবে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। এই রকম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর সবার প্রথমে পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।